আসসালামু আলাইকুম। অনেকেই প্রোফাইল তৈরি করেছেন land.gov.bd-তে, সেক্ষেত্রে অনেকে পাসওয়ার্ড ভুলে গেছেন, মোবাইল নম্বর জানা রয়েছে, পাসওয়ার্ড ভুলে গেছেন, কিন্তু প্রোফাইলে প্রবেশ করতে পারছেন না। আপনাদেরকে জানিয়ে দেবো আজকে কীভাবে পাসওয়ার্ড পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে সর্বপ্রথম আপনি যখন প্রোফাইলে প্রবেশ করার জন্য আপনার মোবাইল নম্বরটি প্রয়োজন পড়ে তখন এবং পাসওয়ার্ড প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনি উপরে মোবাইল নম্বরটি দিবেন, তারপরে নিচে দেখতে পারেন পাসওয়ার্ড ভুলে গেছেন, অর্থাৎ ফরগেট পাসওয়ার্ড রয়েছে, সেখানে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পরবর্তীতে আপনার সেই মোবাইল নম্বরটি পুনরায় সেখানে দিতে হচ্ছে এবং সেই মোবাইল নম্বরটি দেওয়ার পরবর্তীতে আপনার সেই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, অর্থাৎ 6 ডিজিটের একটি ওটিপি যাবে। তখন 6 ডিজিটের ওটিপিটি যখন সেই মোবাইল নম্বর থেকে আপনি সেখানে শো করবেন, তখন আপনার পুনরায় নতুন করে পাসওয়ার্ড সেট করার জন্য নির্দেশনা দেবে। অবশ্যই 8 ডিজিটের পাসওয়ার্ডটি পুনরায় সেট করে আপনি পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে পারছেন। একদম সিম্পল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, করে নেবেন। আসসালামু আলাইকুম।
আপনাদেরকে দেখাবো কিভাবে প্রোফাইলের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। আর কথা না বাড়িয়ে চলুন আমরা তার একটি ডেমো দেখে আসি। আমি আমার প্রোফাইলের পাসওয়ার্ড পরিবর্তন করে দেখাবো। সেক্ষেত্রে আমাদের সর্বপ্রথম প্রবেশ করতে হবে land.gov.bd এই ওয়েবসাইটে। আমি আমার ক্রোম ব্রাউজার ওয়েবসাইটে প্রবেশ করে land.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলাম। আমি এখানে প্রবেশ করার পরবর্তীতে ডান পাশে যে লগ ইন একটি অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, লগ ইন অপশানে প্রবেশ আমি করছি। লগ ইন অপশানে প্রবেশ করার পরবর্তীতে এখানে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড দিয়ে প্রবেশ করতে হয়, কিন্তু যেহেতু আমার পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি ডিলিট করলাম আমি, কারণ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। এইখানে পাসওয়ার্ড ভুলে গেছেন অপশনে মোবাইল নম্বরটি দিয়ে প্রবেশ করবেন এবং পুনরায় আবার সেই নম্বরটি দিতে হবে, দিয়ে প্রেরণ করতে হবে এবং একটি ওটিপি আসবে, অর্থাৎ আমার নম্বরে একটি ওটিপি আসবে। আমি যখন সেই ওটিপিটি দিয়ে দিব তখন পাসওয়ার্ড পরিবর্তন করার সুযোগটি পেয়ে যাব। তবে যে পাসওয়ার্ড নম্বরে পাসওয়ার্ড পরিবর্তন করবেন অবশ্যই আপনার নিকট মোবাইল নম্বরে থাকতে হবে। 505425 আমার ওটিপিটি এসেছে। আমি এখন ওটিপিটি সেখানে সেন্ড করে দিচ্ছি। করে দেওয়ার পরবর্তী আমি পাসওয়ার্ডটি পরিবর্তন করার সুযোগ পেয়ে যাব। ঠিক আছে, এখন সাবমিট করুন অপশনে প্রবেশ করছি।
এখন পাসওয়ার্ড পরিবর্তন করার ক্ষেত্রে একটি অপশন, অবশ্যই পাসওয়ার্ডটি 8 ডিজিটের হতে হবে, অত্যন্ত একটি বড় হাতের অক্ষর থাকতে হবে, একটি ছোট হাতের অক্ষর থাকতে হবে, একটি সংখ্যা থাকতে হবে 1 2 3 4, এবং একটি বিশেষ অক্ষর যেমন @ of, hash, প্রশ্নবোধক চিহ্ন, আশ্চর্যবোধক চিহ্ন, এরকম কিছু দিয়ে সব কিছু মিলিয়ে আপনাকে সর্বনিম্ন 8 ডিজিটের পাসওয়ার্ডটি হতে হবে, ঠিক আছে? সেজন্য পাসওয়ার্ডটি পরিবর্তন করার ক্ষেত্রে আপনারা অবশ্যই এই বিষয়ে খেয়াল রাখবেন। দেখেন আমি যখন ক্যাপিটাল লেটার দিয়েছি তখন সবুজ অক্ষর হয়ে গিয়েছে। দেখেন আমি একটি একটি করে দিচ্ছি, হয়ে যাচ্ছে। এবং পাসওয়ার্ড পুনরায় দিতে হবে, অর্থাৎ দুইবার আপনাকে একই পাসওয়ার্ডটি দিয়ে আপনাকে পরিবর্তন করে নিতে হবে। আমি উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছি সেটি পুনরায় নিয়ে এসে দিয়েছি এবং হালনাগাদ করুন অপশনে প্রবেশ করেছি, অর্থাৎ পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গিয়েছে এবং আমার প্রোফাইলটি চলে এসেছে। এই যে Aminur Islam আমার প্রোফাইলের নাম দেখতে পাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা চাইলে এইভাবে মোবাইল নম্বরের পাসওয়ার্ডটি দিয়ে অর্থাৎ আপনার প্রোফাইলের পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে পারবেন। তবে অবশ্যই যে পাসওয়ার্ডটি নতুন মোবাইল নম্বরটি দিয়ে যে পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন আপনার নিকটে থাকতে হবে, কারণ ওটিপিটি সেখানে প্রেরণ করতে হবে। 2 মিনিটের মধ্যে ওটিপি দিতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।